মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলছেন যে আমি SIR করতে দেবো না, কিন্তু আদতে আমাদের কাছে যে ইনফরমেশন আছে, তৃণমূল নিজে চায় যে SIR থেকে একটা ক্যাওয়াস তৈরি হোক এবং সেই ক্যাওয়াসের উপরে ভিত্তি করে উনি দাবি করবেন যে আমি SIR আটকাবো, মুসলিম ভাইরা যদি ভালো থাকতে হয় তাহলে আমাকে ভোট দাও, আমাকে ভোট না দিলে তোমাদেরকে বাদ চলে যাবে তোমরা।
হুম
এখনও তো SIR হয়নি, তাহলে এক্স্যাক্টলি Suvendu Adhikari কোন ডেটার ভিত্তিতে বলছেন যে এক কোটি বাংলাদেশি আছে?
হুম হুম
আমরা কি দেখছি যে তোমার বিহারে টোটাল যে বাদ গেল সিক্সটি ফাইভ লাখ, তার মধ্যে চব্বিশ পার্সেন্ট মুসলিম বাদ গেল, কিন্তু বাকি যে ছিয়াত্তর পার্সেন্ট তা তো অমুসলিম বাদ গেল।
হুম।
SIR করে শুধুমাত্র উনি বাংলাদেশি বাদ দেবেন, এই বাংলাদেশের মধ্যে আমরা কি দেখতে পাবো? আদতে বাংলাদেশি নয়, আদতে মতুয়া আসবে, আমরা দেখতে পাবো উত্তরবঙ্গ থেকে রাজবংশী আসবে, তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের ঘটি বাঙালিও হয়তো আসতে পারে।
দাদা, একেবারে SIR বিহারে নির্বাচন একেবারে নভেম্বরের ফার্স্ট উইকে হয়ে যাচ্ছে এবং সেখানে SIR আমরা দেখলাম, এবং যেটা শোনা যাচ্ছে যে এ রাজ্যেও SIR হবে, সেই নিয়ে কার্যত তোড়জোড়ও চলছে। এ রাজ্যে যদি SIR হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে? এই যে Suvendu Adhikari বলছে এক কোটি ভুয়ো ভোটার বের করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সত্যি কি এক কোটি ভুয়ো ভোটার রয়েছে রাজ্যে? SIR যদি হয় তাহলে কি এক কোটি ভুয়ো ভোটার সত্যিই বাদ চলে যাবে?
দেখো, SIR এ মূলত নির্বাচন কমিশন এবং BJP র যে একটা নেক্সাস, সেটা বিহারে কমপ্লিটলি এক্সপোজ হয়ে গেছে। কীভাবে এক্সপোজ হয়েছে? আমরা দেখলাম যে যারা বেঁচে আছে তাদেরকে মৃত ভোটার বলে SIR এ নামটা দিয়ে দেওয়া হলো।
হুম হুম
আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায়, বেশ কিছু বিধানসভাতে সেখানে স্পেসিফিকলি BJP র বিরুদ্ধে যে ভোটার, BJP বিরোধী যে ভোটার, মূলত বিহারে যেমন যাদব, মহিলা ভোটার এবং মুসলিম ভোটার, তাদেরকে বেছে বেছে বাদ দেওয়া হলো।
হুম
আমরা আরও কি দেখলাম যে SIR হওয়ার পরেও ওই যে বাড়ি নাম্বার, হাউস নাম্বার জিরো, সেখানে প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার মানুষ, মানে তাদের বাড়িটা এক্স্যাক্টলি কোথায় সেটা দেখাই যাচ্ছে না। আমরা কি দেখলাম ডুপ্লিকেট ভোটার, মানে একই ভোটারের নাম SIR এর তালিকায় অন্তিম লিস্ট প্রকাশ পাওয়ার পর সেটা বারবার চলে আসছে।
হুম
এমনকি রাহুল গান্ধী যখন প্রেস কনফারেন্স করলেন যে লোক চব্বিশের লোকসভা ভোটে কীভাবে এই ডুপ্লিকেট ভোটার ঢুকেছে, কীভাবে SIR এর নাম করে তোমার একদম যারা জেনুইন ভোটার তাদেরকে যে বাদ দেওয়ার পরিকল্পনা, এগুলো কিভাবে হয়েছে, যদি আয়ুষী কর, জার্নালিস্ট আয়ুষী করেন আমরা আর্টিকেলগুলো লক্ষ্য করি, তাহলে দেখবো যে একাধিক যে বিধানসভা সেখানে কীভাবে পুরো জিনিসটাকে ঘেঁটে দেওয়া হয়েছে।
হুম হুম
আমরা দেখতে পেলাম যে BJP র বিধায়ক তিনি নিজের বিধানসভা থেকে ইলেকশন কমিশনের নাম পাঠাচ্ছেন যে এতগুলো ভোটার বাদ দিয়ে দিতে হবে, এবং নির্বাচন কমিশন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হুম
এবার প্রশ্ন আসে যে SIR কি সমস্যাজনক? দেখো, SIR তো এর আগে হয়েছে। SIR মানে হলো ধরো যে ভোটার মারা গেছেন তাকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া, ভোটার লিস্টটার বিশুদ্ধিকরণ করা, বা ধরো আমি এই বিধানসভার ভোটার, আমি হয়তো অন্য কোনো বিধানসভাতে মাইগ্রেট করেছি, সেখানেও ভোটার হয়েছে, তাহলে আমার দু জায়গাতেই ভোট আছে, তাহলে যে কোনো এক জায়গায় কাটা ভোটারটা।
হ্যাঁ হুম হুম
কিন্তু কথা হলো বর্তমানে নির্বাচন কমিশনের যে প্রয়োগ SIR এর, সেটা মনে হচ্ছে খুব বেশি প্রভাবিত হচ্ছে। SIR একটা সাংবিধানিক জিনিস, সেটা হওয়া অবশ্যই উচিত, কিন্তু যখন একটা সাংবিধানিক একটা নিরপেক্ষ জিনিসের যে প্রভাবটা সেটা যখন কমিউনাল হয়ে যায় বা সেটা যখন একতরফা হয়ে যায়, তখন সেটা সমস্যাজনক হয়।
হুম
এখনও তো SIR হয়নি, তাহলে এক্স্যাক্টলি Suvendu Adhikari কোন ডেটার ভিত্তিতে বলছেন যে এক কোটি বাংলাদেশি আছে?
হুম ঠিক।
প্রথম কথা হলো আমাদের যে bangladesh ভারত bangladesh বর্ডার, সেটা যারা সুরক্ষা দেয় সেটা বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। সেই বিএসএফ আসে হচ্ছে হোম মিনিস্ট্রির আন্ডারে। হোম মিনিস্টার আছেন লাস্ট দু হাজার চোদ্দো থেকে প্রায় এগারো বছর অমিত শাহ, তিনি BJP র।
হুম
তাহলে তিনি BJP র প্রধানমন্ত্রী, BJP র home minister, border security force তার আন্ডারে, তাহলে এত বেশি বাংলাদেশি মাইগ্রেট হলো কি করে?
হুম
এটা তো পুরোটাই কন্ট্রাডিক্টরি একটা বয়ান। Suvendu Adhikari বলছেন এত বেশি বাংলাদেশি আছে, কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে।
হুম
তাহলে জানতে হবে যে BJP এবং অমিত শাহের সঙ্গে গট আপ করে বাংলাদেশে ঢুকে তারা ঢুকেছে, কারণ আমাদের দায়িত্বে আছে বিএসএফ।
হুম
এবার কথা হলো যে Suvendu Adhikari এই কথাটা কেন বলছেন বাংলাদেশি বাংলাদেশি? দেখো, একটা উত্তেজনা ক্যাওয়াস তৈরি করার চেষ্টা। কি ক্যাওয়াস তৈরি করার চেষ্টা? এবার এখানে প্রশ্ন হলো যে এই Suvendu Adhikari শুধুমাত্র ক্যাওয়াসটা তৈরি করার চেষ্টা করছেন, নাকি তৃণমূলও এটার সাথে আছে?
হুম
আমরা দেখেছি দু হাজার একুশ বিধানসভা ভোটে এনআরসির নাম করে কমপ্লিট এটা পোলারাইজ ভোট করা হয়। কীরকম পোলারাইজ? BJP এবং আরএসএস তারা গ্রাউন্ডে প্রচার করেছিল যে এনআরসি করে শুধুমাত্র আমরা মুসলিমদেরকে বাদ দিয়ে দেবো, যে তিরিশ পার্সেন্ট মুসলিম তাদেরকে বাদ দিয়ে দেবো। তাদের একটা প্রচার ছিল যে এই মুসলিম ভোটের উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় জিতছেন, এবং একদম গ্রাউন্ড লেভেলের যারা নিম্নবিত্ত এবং গরিব যারা অমুসলিম তাদেরকে বোঝানো হয়েছিল যে এই মুসলিমদেরকে বাদ দিয়ে দিয়ে ওদের সম্পত্তি তোমাদের মধ্যে ভাগ করে দেবো। কিন্তু আমরা যখন আসামে এনআরসি দেখলাম তখন আমরা কি দেখলাম, সেখানে ম্যাক্সিমাম টাকারা বাদ গেলেন অমুসলিম বাঙালি বাদ গেলেন প্রায় তেরো লাখের উপরে।
হুম হুম
তাহলে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যখন SIR এর কথা Suvendu Adhikari বলছেন, সেই SIR এর যে একতরফা প্রয়োগ, সেখানে যে আমাদের নদিয়া বা উত্তরবঙ্গের যে মতুয়ারা তারা যে বাদ যাবেন না, আমরা অলরেডি দেখলাম যে মতুয়া কার্ড নিয়েও এই মতুয়াদেরকে মহারাষ্ট্রের মতো জায়গাতে মার খেতে হলো বাংলাদেশি বলে, বাংলা বলার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি দেখছি যে তোমার বিহারে টোটাল যে বাদ গেল সিক্সটি ফাইভ লাখ, তার মধ্যে চব্বিশ পার্সেন্ট মুসলিম বাদ গেল, কিন্তু বাকি যে ছিয়াত্তর পার্সেন্ট তা তো অমুসলিম বাদ গেল।
হুম
তাহলে ওনার এই যে দাবি যে SIR করে শুধুমাত্র উনি বাংলাদেশি বাদ দেবেন, এই বাংলাদেশের মধ্যে আমরা কি দেখতে হবে, আদতে বাংলাদেশি নয়, আদতে বাদ যাবে যাদের প্রভাব নেই, গরিব মানুষ যারা, তারা বাদ যাবে। এর মধ্যে মতুয়া আসবে, আমরা দেখতে পাবো উত্তরবঙ্গ থেকে রাজবংশী আসবে, তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের ঘটি বাঙালিও হয়তো আসতে পারে।
হুম
তা যখন সমস্যাটা কোথায় হচ্ছে, সমস্যাটা হচ্ছে SIR এর প্রয়োগ নিয়ে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেসটা দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলছেন যে আমি SIR করতে দেবো না, কিন্তু আদতে আমাদের কাছে যে ইনফরমেশন আছে, তৃণমূল নিজে চায় যে SIR থেকে একটা কনফ্লিক্ট ক্রিয়েট হোক। ওরা কি করছে, BJP যেমন এই ভয়টাকে বিক্রি করে যে বাংলাদেশি বেড়ে গেছে, মুসলমান বেড়ে গেছে না সাধারণ অমুসলিমের কাছে, এবং তার ভোটটা এক জায়গা করার চেষ্টা করে ধর্মের ভিত্তিতে, তৃণমূলও একই চেষ্টা করে ওই ভয়টাই বিক্রি করে মুসলিম ভোটটাকে এক জায়গায় করা এবং তার মধ্যে কিছু হিন্দু ভোট এক জায়গায় করা, সেই কম্বিনেশনটা আনতে।
হুম হুম
তৃণমূল যে প্রচারটা করবে যে SIR এর ফলে কী হবে, আমরা এখন থেকে কি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে বিএলও, বিএলওদের সঙ্গে লোকাল মানুষের সমস্যা হচ্ছে।
হুম
ধরো এমন একটা জায়গা হলো যেখানে একজন অমুসলিম বিএলও, তার হাতে হয়তো একটা বুথে কোনো ক্রমে প্রভাবশালী নেতাদের কারণে হয়তো এক হাজার মুসলিম ভোটার বাদ গেলেন, তাহলে সেখানে একটা উত্তেজনা তৈরি হবে। যদি বাই চান্স সেখানে একটা ক্যাওয়াস সৃষ্টি হয় সেই অমুসলিম বিএলওর সঙ্গে মুসলিম ভোটারদের, তাহলে সেটাকে পোর্ট্রে করবে কি মিডিয়া এই বলে যে দেখো এরা বাংলাদেশি মুসলিম, এরা একটা অমুসলিম বিএলওকে মারছে, এবং সেখান থেকে যে ক্যাওয়াসটা শুরু হবে, এই ক্যাওয়াসটা আদতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চান যে এই ধরনের একটা ক্যাওয়াস তৈরি হোক, এবং সেই ক্যাওয়াসের উপরে ভিত্তি করে উনি দাবি করবেন যে আমি SIR আটকাবো, মুসলিম ভাইরা যদি ভালো থাকতে হয় তাহলে আমাকে ভোট দাও, আমাকে ভোট না দিলে তোমাদেরকে বাদ চলে যাবে তোমরা।
হুম
বাকি অমুসলিম ভোটারদেরকে গিয়ে Suvendu Adhikari বলবেন যে আমি শুধু মুসলিমদেরকে বাদ দেবো। আদতে একটা জিনিস তোমাকে বুঝতে হবে, SIR এর যে ডকুমেন্টেশনগুলো চাওয়া হচ্ছে একটা ভোটার বাদ যাওয়ার পরে, যেমন ধরো ডমিসাইল সার্টিফিকেট, এই যে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হলো, গ্রামের পর গ্রাম ভেসে গেল, তাদের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট তারা কোথায় পাবে?
হুম
একটা ডোমিসাইল সার্টিফিকেট বের করতে আজকের দিনে দাঁড়িয়ে বিডিও এসডি অফিসে লাইন দিয়ে মিনিমাম তিন থেকে চার মাস সময় লাগে।
হ্যাঁ
সেই ডোমিসাইলের জন্য যে বার্থ সার্টিফিকেট প্রেজেন্ট করতে হয় নাইনটিন এইটি সেভেনের আগে যাদের জন্ম, সেই বার্থ সার্টিফিকেট যদি ভেসে গিয়ে থাকে তাহলে তারা কোথা থেকে সেটা প্রোভাইড করবে?
ঠিক
এই যে মালদা এবং মুর্শিদাবাদ, ভূতনির চর হোক, তারানগর হোক, সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে লাস্ট কয়েক বছরে পঞ্চাশ লাখের বেশি মানুষ গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত, তাদের সমস্ত কিছু গঙ্গার তলায় তলিয়ে গেছে। তাহলে তারা সেই ডকুমেন্টেশনগুলো প্রোভাইড কোথায় করবে? দ্বিতীয় কথা হলো, Suvendu Adhikari যে বলছেন যে এক কোটি বাংলাদেশি এখানে আছে, ওনা তো উনি তো বাংলাদেশি বলছেন না, উনি সরাসরি একটা রেহটিক ব্যবহার করছেন যে রোহিঙ্গা আছে।
হুম হ্যাঁ
রোহিঙ্গার নাম করে যেটা বলতে চাইছেন, বাঙালি মুসলমানের একটা রেহটিক উনি প্রয়োগ করার চেষ্টা করছেন এবং হিন্দু মুসলমান ভাগ করার একটা কন্টিনিউয়াস চেষ্টা করছেন। এবার এখানে প্রশ্ন হলো যে এই যে মানুষগুলোর সমস্ত কিছু যারা হারিয়ে গেছে যাদের কাছে, তারা এই কয়েকদিনের মধ্যে ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে করবে? যদি ডোমিসাইল সার্টিফিকেট করতে হয় তার জন্য যে বার্থ সার্টিফিকেট লাগবে, সেই বার্থ সার্টিফিকেট তারা কীভাবে বের করবে?
হুম
দ্বিতীয় কথা হলো যে যদি এক কোটি রোহিঙ্গা এখানে থেকে থাকে, তাহলে এই ভোটারদের ভোটে আমরা দেখলাম দু হাজার চব্বিশের লোকসভা ভোট হলো, তাহলে যদি এরা ইল্লিগাল ভোটার হয়, তাহলে এই গোটা দেশ জুড়ে যারা SIR করবো বলছে যে ইল্লিগাল ভোটার বের করবো, তাহলে ইল্লিগাল ভোটারদের ভোটে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, BJP র সরকার। তাহলে Suvendu Adhikari যে নেতা নরেন্দ্র মোদী, তার সরকারটাও তাহলে ইল্লিগাল হওয়ার কথা, সেটাও তাহলে বাংলাদেশিদের ভোটে নির্বাচিত হয়েছে।
হুম হুম
তাহলে যদি এই যে SIR এর প্রয়োগ করার কথা, তাহলে প্রথমে এরা সরকার থেকে নিজেরা নির্বাসন নিক যে ঠিক আছে আমরা সরকার ভেঙে দিচ্ছি, আমরা পদত্যাগ করছি, পুরো দেশ জুড়ে SIR হোক, SIR হওয়ার পরে নতুন করে ভোট হোক, লোকসভা ভোট হোক, তারপরে আমরা ক্ষমতায় বসবো। তাহলে এটা একটা দাঁড়ায়। অ্যাকচুয়ালি যেটা করা হচ্ছে এক্ষেত্রে, যে BJP যেটা করতে হয়, যে BJP র দেখো দু হাজার চব্বিশের লোকসভাতে প্রায় সাতটা ছটা সিট কমে যাওয়ার পরে BJP র গ্রাউন্ড লেভেলের সংগঠন জিরো হয়ে গেছে।
হুম ঠিক
আমরা দেখলাম উত্তরবঙ্গে কি দেখলাম, উত্তরবঙ্গে নাগরকাটাতে সেখানে BJP র একজন এমপি এবং বিধায়ক গেলেন, তিনি সেখানে সাধারণ জনগণের ক্ষোভের মুখোমুখি হলেন। একইভাবে উত্তরবঙ্গে আরও বেশ কিছু জায়গায় আমরা দেখলাম যেখানে তারা গেলেন, এমএলএরা, লোকাল এমএলএরা গেলেন, তারা ক্ষোভের সম্মুখীন হলেন। এই ক্ষোভের সম্মুখীন হওয়াটাকে Suvendu Adhikari কী বলে চালাতে চাইলেন যে মুসলমানরা মেরেছে, রোহিঙ্গারা মেরেছে।
হুম
অথচ যে নাগরকাটা যেখানে মাত্র ছ পার্সেন্ট মুসলিম, আমরা যদি শুভেন্দু অধিকারীদের পক্ষে বলা মিডিয়ার কথা বয়ান ভাবি, সেখানে যে দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, এই BJP র সাংসদের উপর আক্রমণের জন্য, একজন ছিলেন অমুসলিম, একজন ছিলেন মুসলিম।
হুম
অথচ যেই দিন ঘটনা ঘটলো সঙ্গে সঙ্গে Suvendu Adhikari কোনো প্রমাণ ছাড়া ওই দুশো লোকের মধ্যে তিনটে চারটে লোককে চিহ্নিত করে দিলেন, এরা মুসলিম, এরা মুসলিম, এরা মুসলিম, এই অতএব মুসলিমরা মেরেছে।
হুম
অথচ কোনো মিডিয়া গিয়ে এই ফ্যাক্ট চেকটাই করলো না যে নাগরকাটাতে মাত্র ছ পার্সেন্ট মুসলমানের বাস, প্রায় দুশো তিনশো লোক খগেন মুর্মু এবং শঙ্করবাবুকে ঘিরেছিলেন, তাহলে তাদের মধ্যে আদতে কতজন মুসলিম, আদতে কতজন নন মুসলিম, এরা কেউ ফ্যাক্ট চেক করলো না। Suvendu Adhikari কী করলেন, একতরফা তিনি একটা ন্যারেটিভ দিলেন। কেন ন্যারেটিভ দিলেন? কারণ তিনি ভয় পেতে লাগলেন যে যে উত্তরবঙ্গে ওনারা দীর্ঘদিন ধরে কী করছিলেন, একটা প্রভাব বিস্তার করেছিলেন।
হুম হুম হুম
আদতে উত্তরবঙ্গে কী করা হচ্ছিল, উত্তরবঙ্গে BJP দু হাজার উনিশ থেকে একতরফা ভোট পেয়ে আসছে, একটা যে বঞ্চনা, উত্তরবঙ্গে যে বঞ্চনা, সেই বঞ্চনার ন্যারেটিভটাকে কাজে লাগিয়ে তারা বলছিল যে রাজ্য সরকার বা কলকাতায় থাকা সরকার, রাজ্য সরকার উত্তরবঙ্গকে ক্রমাগত বঞ্চনা করে, এবং সেটা সত্যি কথা, ক্রমাগত বঞ্চিত করে।
তো ওই জায়গাতে BJP শক্ত ঘাঁটি ছিল,
শক্ত ঘাঁটি ছিল, তোমাকে ভালো করে বুঝতে হবে যে শক্ত ঘাঁটি ছিল। কিন্তু আমরা এই লোকসভা ভোটে এবার কি দেখলাম, সুকান্ত মজুমদারের সিটে তার ভোট অনেকটা কমে আসছে, উত্তরবঙ্গে ভোট অনেকটা কমে আসছে।
হুম হুম
এর রিজন কি? কারণ যে বঞ্চনার ন্যারেটিভে ওরা ওখানে ক্ষমতাটা দখল করেছিল, সেই বঞ্চনাটা রাজ্য সরকারের থেকে BJP আরও অতিরিক্ত বেশি করে ফেলেছে উত্তরবঙ্গের উপরে। উত্তরবঙ্গে এইমস হওয়ার কথা ছিল রায়গঞ্জে, আজকে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে কি দেখছি, গোটা উত্তরবঙ্গ জুড়ে একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ বাদ দিয়ে ভালো কোনো মেডিকেল কলেজ নেই, দুটো দিনাজপুরে কোনো মেডিকেল কলেজ নেই।
হুম
সেখানকার মানুষকে সাধারণ একটা চিকিৎসার জন্য কলকাতা ছুটে আসতে হয় কয়েক হাজার কিলোমিটার। এর ফলে উত্তরবঙ্গের মানুষের বিরুদ্ধে যে বঞ্চনা, তারা BJP কে এতগুলো এমপি দিল, ছটার কাছাকাছি এমপি দিল, সেখান থেকে তারা কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেলেন, তারপরে উত্তরবঙ্গের জন্য কিছুই হলো না।
হুম
উত্তরবঙ্গে কোনো ক্যান্সার হাসপাতাল নেই, উত্তরবঙ্গে বড় কোনো তোমার টেক যে আমাদের কোম্পানিগুলো তারা কেউ যায় না, শিলিগুড়ি হোক বা জলপাইগুড়ি কেউ যায় না। ফলে উত্তরবঙ্গের মানুষের মধ্যে বেকারত্বের হার অনেক বেড়ে গেল। এই জিনিসগুলো তো উত্তরবঙ্গের মানুষকে ভাবাচ্ছে যে যে বঞ্চনার উপর ভিত্তি করে তৃণমূলের বিরুদ্ধে গিয়ে তারা BJP কে ভোট দিলেন, সেই বঞ্চনাটা BJP আরও অতিরিক্ত করতে লাগলো। এর ফলে আমরা দেখলাম দু হাজার চব্বিশ লোকসভাতে সেখানে তাদের ভোট কমতে লাগলো। সেখান থেকে যে রেহটিকটা তৈরি হলো এবং সেটাকে ম্যানেজ করার জন্য Suvendu Adhikari বললেন যে শুধুমাত্র মুসলিমরা আক্রমণ করেছে। হয়তো তুমি দেখো খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ ছাড়াও আরও বেশ কিছু লোকাল তিন BJP র এমএলএ যারা গেছিলেন বিভিন্ন জায়গায়, তাদেরকে ক্ষোভের মুখোমুখি হতে হয়েছে।
হুম হুম হুম
তাদেরকে মানুষ জিজ্ঞেস করছে যে আপনাদের পাঁচ বছর দেখা মেলে না, আপনারা শুধুমাত্র নরেন্দ্র মোদীর নামে ভোট চান। তাহলে এই জিনিসটাকে মেক আপ করার জন্য এবং মানুষের এই যে ক্ষোভটা উত্তরবঙ্গের মানুষের, সেটা যাতে বাইরে না আসে, সেটাকে মেক আপ করার জন্য সঙ্গে সঙ্গে জিনিসটা কী করলেন, হিন্দু মুসলমান করে দিলেন যে না, শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু মুসলমানরা আক্রমণ করেছে। একইভাবে SIR টাকে উনি ক্রমাগত হিন্দু মুসলিম করার চেষ্টা করছেন।
হুম হুম হুম
আমাদের কথা হলো যে অবশ্যই SIR এর প্রয়োগ হোক, যদি কোনো মৃত ভোটার থেকে থাকে তাদেরকে বাদ দেওয়া হোক, যদি কোনো ভোটার এক জায়গা থেকে অন্য বিধানসভায় মাইগ্রেট করে থাকে, দু জায়গায় যদি নাম থাকে তা বাদ দেওয়া হোক। কথা হলো যে সেটা তো হচ্ছে না। বিহার SIR আমাদেরকে এক্সপোজ করে দিয়েছে আমাদের সামনে যে আদতে নির্বাচন কমিশনের ভিতরে প্রভাব খাটিয়ে BJP যেটা করতে চাইছে, তাদের বিরোধী যে ভোটগুলোকে সেগুলোকে বাদ দিয়ে একটা রেহটিক তৈরি করার চেষ্টা করছে। মানে গণতন্ত্রের যে একটা নিয়ম, আমাদের গণতন্ত্রের বেসিক কাঠামোটা কি, যে প্রত্যেকটা নাগরিক, সে প্রধানমন্ত্রী হোক বা সাধারণ নাগরিক, একজন ভিখারি, তারও ভোটের অধিকার একটাই, একটাই ভোট সে দিতে পারবে।
হুম হুম
এই যে বেসিক রাইট, মানে ইকুয়াল রাইট যেটা ভোটের ক্ষেত্রে, সেই রাইটটাকে হনন করার চেষ্টা করা হচ্ছে। তুমি আজকের দিনে ভেবে দেখো, আজকে উত্তরবঙ্গের যে ভোটারদের ধরো SIR নাম আসবে না, তারা ডকুমেন্টটা প্রোভাইড করবে কোথা থেকে?
হ্যাঁ
তাদের ফ্যামিলির সমস্ত কিছু চলে গেছে, বন্যাতে বয়ে চলে গেছে, তারা প্রোভাইড করবে কোথা থেকে? এবং এই ডকুমেন্টেশন যখন তারা প্রোভাইড করতে পারবে না, তখন একটা হিউজ ক্যাওয়াস তৈরি হবে। সেই ক্যাওয়াসের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় অবতীর্ণ হবেন যে আমি তোমাদের মসিয়া, আমাকে ভোট দাও, তাহলে তোমাদের কাউকে বাদ যাবে না। ওদিকে Suvendu Adhikari হিন্দু মুসলিম একটা করতে থাকবেন। এর মাঝখান থেকে দাঁড়িয়ে বাকি যে অবিজেপি বিরোধী দলগুলো, তাদের এই মুহূর্তে SIR নিয়ে নিজের স্ট্যান্ড ক্লিয়ার করা উচিত। আমি বামেদের যদি আমি কথা বলি, কেরালাতে বাম সরকার বিধানসভায় তারা SIR বিরোধী বিল পাস করলো। SIR নিয়ে ডেটা অ্যাভেলেবেল, SIR এর প্রয়োগ করে কীভাবে বিহারে BJP একটা নোংরামো করেছে সেই নিয়ে পাবলিক্যালি ডেটা অ্যাভেলেবেল। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে বামেদেরকে এটা নিয়ে আরও বেশি স্ট্রং শক্তিশালী একটা বয়ান রাখতে হবে।